দাফনের পরে কবরে আজান দেওয়া এটা কি শরীয়তে কি জায়েজ, মাকরু, বেদাত বা সওয়াবের কাজ, এরকম কোনটা? কোন নবীর সিনা ফেরেশতা দ্বারা একাধিকবার ধৌত করা হয়েছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রিয় ভাই, আপনাদেরকে বেসিক্যালি তিনটি কুইজ করা হবে। সো আপনারা তিনটির মধ্যে দুটি কুইজে অপশন পেয়ে যাচ্ছেন। আপনারা যদি উত্তর দিতে পারেন আপনাদের জন্য রয়েছে পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
ইচ্ছুক ইনশাল্লাহ।
ভাই ইচ্ছুক?
ইনশাল্লাহ।
প্রিয় ভাই, আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, ইমান শব্দের অর্থ কি?
বিশ্বাস।
বিশ্বাস।
হ্যাঁ।
আপনি?
মজবুত।
মজবুত। আসলে এ ধরনের উত্তর সবাই বলে, বাকি আমি কি অপশন দিব?
হ্যাঁ দেন।
ইমান শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস। ইমান শব্দের অর্থ হচ্ছে ইমান শব্দের অর্থ হচ্ছে মনে প্রাণে বিশ্বাস করা। ইমান শব্দের অর্থ হচ্ছে আত্মত্যাগ করা এবং ইমান শব্দের অর্থ হচ্ছে আত্মরক্ষা করা।
মনে প্রাণে বিশ্বাস করা।
বিশ্বাস করা, মনে প্রাণে বিশ্বাস করা।
হ্যাঁ বিশ্বাস। হ্যাঁ বিশ্বাস।
এবং আপনি এটাই নিয়ে নিব।
হুম।
হ্যাঁ এটাই নেই।
প্রিয় দর্শক, অ্যাকচুয়ালি ভাইয়ের উত্তরটা মানে অনেকটা কাছাকাছি। বেসিক্যালি উত্তরটা হবে আত্মসমর্পণ করা আর কি। আত্মসমর্পণ করা মানে আমি ইসলামের কাছে নিজেকে আত্মসমর্পণ করছি, মানে ইসলামের সব নিয়মকানুন আমি মেনে নিচ্ছি। জি, ভাইদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কিয়ামতের দিন আঙ্গুলগুলো কিসের সাক্ষী দিবে?
নিজের কৃতকর্মে যে হাত দিয়ে আমি কি কাজগুলো করলাম এটা সাক্ষী হয়ে আমার জবান বন্ধ থাকবে।
এবং আমরা দুনিয়ায়, মানে আমি একটু হিংস দিচ্ছি যে দুনিয়া আমরা আঙুল দ্বারা কিন্তু অনেক কিছু করি, সো সেগুলোর সাক্ষী দিবে কি?
হ্যাঁ অবশ্যই সেগুলো সাক্ষী অবশ্যই দেবে।
আমি অপশন দেই।
হ্যাঁ দেন।
আঙুলগুলো সাক্ষী দিবে যে আল্লাহ এক। দ্বিতীয়ত আঙুলগুলো সাক্ষী দিবে তাসবিহ পাঠ করার। তৃতীয়ত আঙুলগুলো সাক্ষী দিবে ভালো মন্দ কাজ করার।
ভালো মন্দ কাজ সহ সবগুলোই তো একসাথেই করবে।
কিন্তু মূলত একটা কাজ আছে যে আঙুল দ্বারা আমাদের এই কাজটা আমরা বেশিরভাগ করে থাকি নামাজের আগে পরে, তাসবিহ পাঠ।
তাসবিহ।
হ্যাঁ জি দর্শক, আমরা দেখতে পারতেছি যে প্রিয় ভাইদের এবারের উত্তরটি সঠিক উত্তর।
হ্যাঁ তাসবিহ পাঠ করা।
ভাইয়াদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, দাফনের পরে কবরে আজান দেওয়া এটা কি শরীয়তে কি জায়েজ, মাকরু, বেদাত বা সওয়াবের কাজ, এরকম কোনটা?
দাফনের পরে
দাফনের পরে কবরে আজান দেওয়া
এটা বেদাত।
বেদাত।
জি
প্রিয় ভাই,
নামাজ হচ্ছে আজান দেয় হচ্ছে নামাজকে বাবা।
মানে দাফনে মানে কবরে মৃত মানুষকে আপনি কবর দিয়ে দিচ্ছেন, তারপরে আজান দিচ্ছে, এইটা কি বেদাত নাকি ভালো কাজ?
এটা আসলে।
অবশ্যই বেদাত। এই ধরনের কাজ তো আমরা কখনো দেখিনি বা আমি ও ধরনের কিছু শুনিও নি, জানি না আমার এর মধ্যে।
প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি যে ভাই বলছে বেদাত, আসলেও এটা বেদাত। তো ভাইয়ের উত্তরটি সঠিক উত্তর। ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছো তুমি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
তুমি তো আমার ইউটিউবের মানে চ্যানেলের পুরান সাবস্ক্রাইবার। হ্যাঁ, তোমার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে,
হ্যাঁ অবশ্যই।
নমরুদ কোন নবীর যুগের বাদশা ছিলেন?
হযরত মুসা আলাইহিস সালাম।
হযরত মুসা আলাইহিস সালাম।
ইয়া।
একটু ভেবে চিন্তে বলো, আমি অপশন দিব।
হ্যাঁ অবশ্যই।
অপশন হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
ইয়া।
শিওর?
হ্যাঁ।
অপশন আর প্রয়োজন নাই।
না, দরকার না।
জি, উনি কিন্তু প্রচন্ড পরিমাণ কনফিডেন্টলি উত্তর দিয়েছে এবং ছোট ভাইয়ের উত্তরটি সঠিক উত্তর। তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কুরআনুল কারীমে সবচাইতে লম্বা সূরা কোনটি?
অপশন।
অপশন হচ্ছে সূরা ইয়াসিন, সূরা আলে ইমরান, সূরা বাকারা।
সূরা বাকারা।
সূরা বাকারা।
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
হ্যাঁ, 100%।
হ্যাঁ, 100।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছি এবারও কনফিডেন্টলি 100% উত্তর দিয়েছেন যে সূরা বাকারা কুরআনুল কারীমে সবচেয়ে বড় সূরা। উত্তরটি সঠিক উত্তর। তোমার জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোন নবীর সিনা ফেরেশতা দ্বারা একাধিকবার ধৌত করা হয়েছে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, প্রিয় ভাই যে উত্তরটি দিয়েছে বেসিক্যালি উত্তরটি সঠিক উত্তর এবং উনি কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে পুরস্কারের দাবিদার। পুরস্কারটি পেয়ে তোমার কেমন লাগতেছে এবং এ ধরনের অনুষ্ঠান আমাদের সমাজে প্রয়োজন আছে কিনা?
আলহামদুলিল্লাহ। অবশ্যই আমাদের সমাজকে সুষ্ঠু এবং ধর্মের দিক থেকে, ইসলাম ধর্মের দিক থেকে, ইসলাম ধর্ম প্রচারের জন্য এরকম অনুষ্ঠান আমাদের দরকার।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। আসসালামু আলাইকুম।